Facebook, whatsapp, instagram যোগাযোগ মাধ্যম হিসেবে বহুল প্রচলিত এইসব অ্যাপগুলি। সোশ্যাল মিডিয়া ছাড়া সারাদিন ভাবতেই পারেন না অনেকেই। কিন্তু নতুন বছর শুরু থেকেই শুরু হচ্ছে দুঃসংবাদ। পয়লা জানুয়ারি থেকে কুড়িটির বেশি অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কাজ করবে না হোয়াটসঅ্যাপ। শুধু হোয়াটসঅ্যাপ নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামও এই স্মার্টফোনগুলিতে কাজ করা বন্ধ করে দেবে। এদিন থেকে সংশ্লিষ্ট সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের ফোনে হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসবে না, আর কোনো মেসেজ যাবেও না। একই অবস্থা হবে ফেসবুক এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রে। ফলে বিপুল সংখ্যক ব্যবহারকারী চরম বিপদের সামনে পড়তে চলেছেন। কিন্তু হঠাৎ এই স্মার্টফোনগুলির ক্ষেত্রেই কেন হতে চলেছে এই অবস্থা? মেটার এই মেসেজিং প্ল্যাটফর্মগুলি একত্রিশে ডিসেম্বরের পর থেকে কাজ করা বন্ধ করে দেবে নির্দিষ্ট স্মার্টফোনগুলিতে। বেশিরভাগ পুরনো অ্যান্ড্রয়েড স্মার্টফোনে হোয়াটসঅ্যাপ কাজ করবে না। এই সমস্ত স্মার্টফোনগুলি দশ বছর আগে লঞ্চ হয়েছিল। হোয়াটসঅ্যাপ দু হাজার তেরো সালে চালু হওয়া অ্যান্ড্রয়েড কিটক্যাট এবং তার আগের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমগুলির জন্য সমর্থন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। হোয়াটসঅ্যাপ শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অপারেটিং সিস্টেম সহ স্মার্টফোনগুলিতে কাজ করবে। নতুন প্রযুক্তি আসার পর পুরাতন প্রযুক্তিকে আপগ্রেড করতে হবে এই স্মার্টফোনগুলিতে, না হলেই ফেসবুক এবং ইনস্টাগ্রামও এবং হোয়াটসঅ্যাপের মতো সামাজিক অন্যান্য যোগাযোগ মাধ্যমগুলি এই স্মার্টফোনগুলিতে আর কাজ করবে না। পুরনো অপারেটিং সিস্টেমগুলিতে প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা নেই, ফলে হ্যাক করা খুব সহজ। এমন পরিস্থিতিতে ব্যবহারকারীদের একটি নতুন স্মার্টফোনে আপগ্রেড করতে হবে। তবে অ্যান্ড্রয়েড কিটক্যাটে কাজ করা স্মার্টফোনের সংখ্যা খুবই কম। কোন কোন স্মার্টফোনে কাজ করবে না, এক ঝলক সেই তালিকা দেখে নেওয়া যাক। Samsung Galaxy S three, Galaxy Note two, Galaxy S three, Galaxy S four mini, Motorola Moto G first generation, Razr H D, Moto E দু হাজার চোদ্দ, H T C One X, One X plus, Desire five hundred, Desire ছশো এক, L G Optimus G, Nexus G, G two mini, L ninety, সোনির Xperia Z, Xperia S P, Xperia T, Xperia V. স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.
Arogya, the complete homeo health সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বড়দিনের আন্তরিক শুভকামনা। এই বিশেষ দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক শান্তি ও সম্প্রীতির বার্তা। Call us nine six one two seven two one zero eight seven. Address Badurtali Lane, near R M S Chowmuhani, Agartala.
May your Christmas be merry and be bright. Wishing to the people of whole Tripura a very wonderful and joyful Merry Christmas from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Our address, Jahangir Mia, Bhati Abhaynagar, West Tripura.
Bureau report, J M twenty four news.